Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বদলি সংক্রান্ত উৎসশ্রী পোর্টালটি পুনরায় বন্ধ রয়েছে জুন মাস পর্যন্ত। জুন মাসের পরবর্তী পর্যায়ে উৎসশ্রী পোর্টাল আদৌ খুলবে কিনা এই নিয়ে সন্দেহের দানা বাঁধছে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। বদলি সংক্রান্ত বিষয় নিয়ে শিক্ষক শিক্ষিকারা রীতিমতো হতাশ হয়ে পড়েছেন। তার মধ্যেই কিছুটা আশার আলো হলেও, কিছুটা ভালো খবর হলেও একটি এসেছে। পুরুলিয়া ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে ইতিমধ্যে মিউচুয়াল ট্রান্সফার সম্পর্কিত একটি নোটিফিকেশান জারি হয়েছে। সেখানে বলা হয়েছে যে মিউচুয়াল ট্রান্সফারের যে অ্যাপ্লিকেশনগুলি পেন্ডিং রয়েছে বা যারা করতে চাইছেন মিউচুয়াল ট্রান্সফার, যারা পার্টনার অলরেডি রেডি আছে, তারা কিন্তু মিউচুয়াল ট্রান্সফারের জন্য পুরুলিয়া জেলা কাউন্সিলে যার আওতাধীন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারেন এবং মিউচুয়াল ট্রান্সফার কিন্তু তারা পেতে পারেন। জেলার প্রাথমিক শিক্ষা দপ্তর বা শিক্ষা পর্ষদের তরফ থেকে, জেলা প্রাথমিক শিক্ষা কাউন্সিলের তরফ থেকে ইতিমধ্যে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। অল সার্কেল লেভেলের যে সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন, এসআই স্যার যারা রয়েছেন, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই যারা মিউচুয়াল ট্রান্সফার চাইছেন তাদের অ্যাপ্লিকেশানগুলি যথাযথভাবে ফরওয়ার্ড করবার জন্য এবং ডিপিএসসিতে যাতে তারা সমস্ত কাগজপত্র সহ যে সমস্ত আবেদন করছেন মিউচুয়াল ট্রান্সফারের জন্য, যাদের পার্টনার অলরেডি রেডি রয়েছেন তারা আবেদন করছেন, সেগুলো কিন্তু ডিপিএসসি ইতিমধ্যে চেয়ে পাঠিয়েছেন বলা যায়। উৎসশ্রী পোর্টালটি বন্ধ থাকলেও মিউচুয়াল ট্রান্সফার কিন্তু কিছুটা হতে পারে বলে আশা করা যায়। এবং মিউচুয়াল ট্রান্সফার শুধুমাত্র পুরুলিয়া জেলার ক্ষেত্রে নয়, আগামীতে হয়তো সমস্ত জেলা কাউন্সিলে এই একই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং যাদের অলরেডি পার্টনার খুঁজে রেখেছেন যে কার সাথে আপনারা মিউচুয়ালি ট্রান্সফার নেবেন, বদলি নেবেন, তো সে বিষয়ে ডকুমেন্টস সকলে গুছিয়ে রাখুন। এবং মিউচুয়াল ট্রান্সফার হতে চলেছে, সমস্ত জেলার ক্ষেত্রেই হবে, যেহেতু পুরুলিয়া জেলা কাউন্সিলের তরফ থেকে ইতিমধ্যে জানিয়েছেন, অন্যান্য জেলা কাউন্সিলেও এই মিউচুয়াল ট্রান্সফারের নোটিফিকেশান আসবে আশা করা যায়। একটি কথা খুব সুস্পষ্টভাবে বলা যায় যে অফলাইনে এই বদলি সংক্রান্ত বিষয়টি পুনরায় ফিরে আসছে বলেই মনে হচ্ছে, কেননা উৎসশ্রী পোর্টাল ছাড়া এর আগে বদলি সংক্রান্ত, শিক্ষকদের বদলি সংক্রান্ত কোনো কাজই হচ্ছিল না। সেক্ষেত্রে যেহেতু এই অফলাইনে জমা দিয়ে, ডকুমেন্টস জমা দিয়ে কাজ শুরু হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে উৎসশ্রী পোর্টাল আরও 6 মাস বন্ধ রয়েছে, তাহলে বলাই যায় বদলি সংক্রান্ত কাজকর্ম অফলাইনে শুরু হতে চলেছে। সকলে সতর্ক থাকবেন, বিষয়টি নিয়ে সচেতন থাকবেন যে কোনো সুযোগ, যারা বদলি চাইছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, যে কোনো ধরনের সুযোগ সামনে আসলে সেগুলি গ্রহণ করবেন।
এবং সরকারি নির্দেশিকা বিজ্ঞপ্তির উপরে নজর রাখবেন কোন দিকে যায়, এবং জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের যে যে জেলায় চাকরি করছেন, অর্থাৎ আপনার কর্মরত জেলা কাউন্সিলে এই বিষয়ে যোগাযোগ রাখবেন, এসআই অফিসে যোগাযোগ রাখবেন এবং এসআইএস স্যারদের সঙ্গে আপনাদের মিউচুয়াল ট্রান্সফার সম্পর্কিত বিভিন্ন আলোচনা করে রাখবেন। বদলি সংক্রান্ত যে কোনো খবর, শিক্ষক শিক্ষিকাদের কেস সম্পর্কিত বিভিন্ন তথ্যের update এবং 16,500 প্যানেলে নিযুক্ত হওয়া বিএড ব্রিজ কোর্সের যাবতীয় সমস্যার তথ্য সবার আগে সবার প্রথম জানবার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।